আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সো আমরা কিন্তু প্রত্যেকেই daraz অ্যাকাউন্টটা ব্যবহার করে থাকি, বাট daraz থেকে কীভাবে ফ্রি ডেলিভারি নিতে হয় এটা কিন্তু অনেকেই জানেন বা অনেকেই জানেন না। অনেক ধরনের অনেক নিয়ম কিন্তু daraz থেকে ফ্রি ডেলিভারি নেওয়া যায়। সো আমি আপনার কাছে নতুন একটি নিয়ম দেখাবো যেখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে daraz ডেলিভারি নিতে পারবেন। কোনো প্রকার চার্জ কিন্তু হিডেন কোনো চার্জ আপনাকে দিতে হবে না, ঠিক আছে? আপনি যেই পণ্যটা কিনবেন সেই পণ্যটা কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু নিতে পারবেন। যখন এই পণ্যটা আপনি কিনতে চান আপনি কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জ আপনার লাগবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছোট্ট কিছু কাজ অবলম্বন করতে হবে, সেটা কীভাবে করুন সম্পূর্ণ ডিটেলস দেখাবো এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সো ভিডিও শুরু করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এমন ভিডিওগুলো আপনি পাওয়ার জন্য। সো প্রথমে আপনাকে যদি আপনার ফোনে daraz অ্যাকাউন্টটা না থাকে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসবে এখানে সার্চ করবেন daraz লিখে, ঠিক আছে? সো অবশ্যই daraz লিখে যখন আপনি সার্চ করবেন daraz কিন্তু অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটা মানে এটা আপনি পেয়ে যাবেন। আর পাওয়ার পরে জাস্ট আপনাকে অবশ্যই কিন্তু আপনার আপডেট করে নিতে হবে। তো যাদের কাছে অ্যাপ্লিকেশন আছে তারা তো এটা অবশ্যই আপডেট করে নেবেন, যাদের কাছে অ্যাপ্লিকেশনটা নাই তারা কিন্তু মাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, ঠিক আছে? সো ডাউনলোড করার পর কিন্তু ওপেন করবেন। সো ওপেন করার পর কিন্তু আপনাকে মাস্ট এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো এখানে অ্যাকাউন্ট খোলা কিন্তু খুবই ইজি, জাস্ট আপনাকে সিম্পল কিছু টাস্ক পূরণ করলে কিন্তু মানে অ্যাকাউন্টটা হয়ে যাবে আর কি। সো এখান থেকে অ্যাকাউন্টটা খোলার জন্য জাস্ট আপনি নিচের দিকে যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করুন। এখানে একটা ক্লিক করার পর দেখেন এখানে ম্যান অ্যাকাউন্ট জাস্ট এখানে আসার পর আপনি কিন্তু এখানে একটা সাইন আপ নামে একটা অপশান থাকবে। সাইন আপ অপশানে ক্লিক করলে কিন্তু আপনাকে আপনার ফোনে যতগুলো মেইল আছে সবগুলো মেইল শো করবে। যেখান থেকে একটা মেইল আপনি চুজ করবেন সেই মেইলটা দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। সো আমি কিন্তু অলরেডি এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে রাখছি। অ্যাকাউন্টটা খোলার পর আপনাকে যে কাজটা এখান থেকে করতে হবে সেখানে জাস্ট হোম অপশানে ক্লিক করবেন। সো হোম অপশানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ভাউচারের সিস্টেম আছে। সো ভাউচার সিস্টেম দেখেন এখানে কিন্তু আপনার প্রতি 7 দিন অন্তর অন্তর কিন্তু এখানে আপনার নতুন নতুন করে ভাউচার দেয়, ঠিক আছে? সো আপনি কিন্তু প্রতি 7 দিনের ভিতরে কিন্তু এখানে এসে আপনি চেক করবেন যে আপনাকে কোন কোন ভাউচার তারা দিয়েছে। সো আমি যদি এখানে চেক করে দেখি, সো আমি যদি এখানে ক্লিক করে যে মোর ভাউচারে ক্লিক করি তাহলে দেখতাম যে এখানে কিন্তু আমাকে অলরেডি অনেকগুলো ভাউচার কিন্তু এখানে দিয়েছে এবং এখানে অনেকগুলো ভাউচার কিন্তু আপকামিং আছে বা কামিং সুন আছে। অর্থাৎ কামিং সুন মানে কি, এখান থেকে তারা আমাকে বলতেছে যে এখান থেকে কিন্তু আমি যে ভাউচারগুলো পেতে পারি বা পাবো সেই ভাউচারের ডেটটা কিন্তু এখানে দেখাচ্ছে আর কি, ঠিক আছে? সো এখান থেকে যদি আমাকে দেখা এখন ফ্রি ডেলিভারি ভাউচার কিন্তু এখান থেকে আমাকে দেওয়া হয়েছে। যদি এখান দেখেন ফ্রি শিপিং ভাউচার, জাস্ট এটার মাধ্যমে অর্থ কি? সো এটা হচ্ছে কি আমি যে কোনো ভাউচার বা যে কোনো পণ্য কিন্তু এখান থেকে ফ্রি ডেলিভারি বা ফ্রি শিপিং নিতে পারবো। শিপিং অর্থ হচ্ছে আমাকে ডেলিভারি করবে আর কি, ঠিক আছে? সো এখানে দেখেন 140 টাকা দিবে কিন্তু এটা বিনামূল্যে পরিবহন, পরে দেখেন 80 টাকা দিতেছে। অর্থাৎ এখান থেকে কিন্তু শর্ত সাপেক্ষে কিন্তু আমাদেরকে দিতেছে। অবশ্যই আপনার মনে রাখবেন কোথাও যদি কোনো কিছু ফ্রিতে দেয় সেক্ষেত্রে মাস্ট বি সেখানে কিন্তু তারা একটা শর্ত জুড়ে দেয়। সো মাস্ট আমরা শর্ত যদি ফিল আপ করে ফেলি তাহলে কিন্তু আমরা সেখান থেকে ফ্রিতে নিতে পারি, ঠিক আছে? সো এখানে কিন্তু সেম এখানে আমাদের কিছু শর্ত দিয়েছে। তো শর্তটা হচ্ছে কি, এখানে দেখেন তারা বলতেছে যে আপনি যদি এখানে 999 টাকা যদি কোনো পণ্য বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 140 টাকা ফ্রি শিপিং পাবেন। সো আমি এখান থেকে এটা কালেক্ট করবো। সো কালেক্ট করার জন্য এখানে জাস্ট কালেক্ট অপশানে ক্লিক করবো।
সো কালেক্ট অপশনে ক্লিক করে দেখেন এটা কিন্তু অলরেডি কালেক্টেড হয়ে গেছে। সো পরবর্তী এটাও দেখেন আমাকে লেখা আছে, আমি যদি এখান থেকে 399 টাকা যদি এখানে বাই করি সেক্ষেত্রে দেখেন আমার এখানে 80 টাকা মানে ডিসকাউন্ট দিব, অর্থাৎ আমরা কিন্তু ফ্রি শিপিংয়ে 80 টাকা ডিসকাউন্ট থাকবে। সো আপনার বাসা যদি ঢাকার ভিতরে তাহলে তো আপনার ডেলিভারি চার্জ খুবই কম, মানে 50 টাকা 60 টাকার ভিতরে কিন্তু আপনি ডেলিভারি চার্জ হয়ে যাচ্ছে। বাট আপনার বাসাটা যদি মানে দেশের যে কোনো জেলায় হয়ে থাকে বা আপনি যদি ঢাকার ব্যতীত যে কোনো জেলায় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা অনেকটা বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি এটাও কাজে লাগাতে পারেন, এটা আপনাকে পুরোপুরি ফ্রি শিপিং বলতে পারেন। সো এইটা ভাউচারটা পুরো শিপিং, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকার ভিতরে হলে আপনি সম্পূর্ণ ফ্রি শিপিং পাইতেছেন, অর্থাৎ আপনি যদি এখানে দুইটা কালেক্ট করে যদি ঢাকার ভিতরে হন মানে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দুইটাই ফ্রি শিপিং নিতে পারবেন। আর এইটা হলে কী হবে, আপনি কিন্তু যে কোনো দেশে থাকেন মানে যে কোনো জায়গায় থাকেন না কেন দেশের, সেখান থেকে যদি আপনি এটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি আপনার 80 টাকা ডিসকাউন্ট হবে। যদি আপনার 100 টাকা ডেলিভারি চার্জ হয় সেখান থেকে 80 টাকা মাইনাস হবে, ঠিক আছে। আমি এটা দেখেন অলরেডি কালেক্ট করলাম। সো এইটা আমার কালেক্ট করা শেষ। এখন আমি যে কাজটা করবো আপনাদের দেখাই দেবো যেটা আসলে ব্যবহার করা যায় কিনা। সো ব্যবহার করার জন্য দেখেন এখান থেকে জাস্ট এখানে কী করতে যাচ্ছে মানে ইউজ নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। সো ইউজ নাওতে চাইলে আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু এখান থেকে বেছে বেছে পণ্য নিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে যদি ব্যাকে আসি সো এখান থেকে কিন্তু আরও একটা সিস্টেম তারা আছে আর কি, সেটা আমি আপনাকে দেখাই দিব। সো আপনি অনেকগুলো পণ্য কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে, সেটা আপনাকে সিস্টেমটা দেখাই দিব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না, ঠিক আছে। তাহলে আপনি পুরো বিষয়টা বুঝবেন না। তো দেখেন এখান থেকে আমি এখান থেকে 1400-র উপরে মানে 1000 টাকার উপরে একটা পণ্য এখান থেকে বাই করি বা দেখি এখান থেকে। সো ধরুন এই যে পণ্যটা, এটা কিন্তু অলরেডি দেখেন দাম বলতেছে 1299 টাকা, ঠিক আছে। সো আমি যদি এটা চাই এখন বাই করবো, সো এখানে ক্লিক করার পর দেখেন এখানে যদি এখানে বাই ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি শিপিং দ্বারা কিন্তু আমার কার্যকর হবে। অলরেডি কিন্তু দেখেন এখান থেকে কিন্তু অলরেডি অনেকগুলো ফ্রি শিপিং ভাউচার কিন্তু আছে। সো সবগুলো কিন্তু এখানে কার্যকর করতেছে না, সো এখানে কিছু কিছু প্রোডাক্ট কিন্তু নিতেছে না। সো এটা হচ্ছে এই প্রোডাক্টের জন্য নিবে না। সো আমি আরও একটু দেখাই। সো দেখুন মানে আপনি যদি এই পণ্যটা বাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ফ্রি শিপিংটা খুব সহজে নিতে পারবেন। দেখুন আমি যদি এখানে বাই ক্লিক করে দিই বা এখনই বাই ক্লিক করে দেখেন এখান থেকে কিন্তু আমার অলরেডি এখানে 140 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে। আমার কিন্তু এখানে ডেলিভারি চার্জটা আসে, দেখেন আমি যেহেতু ঢাকার বাইরে আছি সেজন্য দেখেন আমাকে 150 টাকা অর্থাৎ 150 টাকা কিন্তু ডেলিভারি চার্জটা দেখাইতেছে, বাট আমি কিন্তু এখান থেকে 140 টাকা অর্থাৎ ফ্রি শিপিং কিন্তু নিতে পারতেছি, ঠিক আছে। সো এইখান থেকে কিন্তু আপনাকে আরও একটা সিস্টেমে আপনি এখান থেকে আর্ন করতে পারেন বা আপনি এখানে কাজ করতে পারেন বা ফ্রি নিতে পারবেন। সেটা হচ্ছে কি, আপনি যদি চান এখান থেকে আনলিমিটেড প্রোডাক্টস কিনবেন, ধরুন আমি যদি আপনাকে দেখাই, সো এইখান থেকে যদি আপনি দেখেন একটা কলম কিনলেন বা আপনার যে প্রয়োজনীয় ছোটো ছোটো যে পণ্যগুলো আছে সেটা যদি আপনি এখানে কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সম্পূর্ণ ফ্রি শিপিং নিতে পারবেন। ধরুন আমি এটা নিলাম, সো আমি আপনাকে দেখানোর জন্য দেখাইতেছি। সো এটা দেখেন আমি এখানে কত টাকা সর্বমোট বাই করেছি সেটা কিন্তু এখানে দেখাইতেছে। সো এইভাবে দেখেন আপনি এখান থেকে যেটা আপনার পছন্দ হবে আপনি যদি সেটা যেটা নিন সেক্ষেত্রে দেখেন আপনি অনেকগুলো প্রোডাক্টস কিন্তু একসাথে সম্পূর্ণ ফ্রি শিপিংয়ের মাধ্যমে নিতে পারবেন। যদি আমি এটাও দেখেন চুজ করলাম, সো এখানে 300-800 হয়েছে। সো আমি এখানে লাইভ প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করতেছি, তো আমি এটাও নিব ধরো। সো এইভাবে আপনি এখানে সর্বনিম্ন 999 টাকা করবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে আরও একটু ছোটো একটা পণ্য দেখি, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। সো সো দেখুন আমি যদি এখন আমার মোবাইলের কাভারটা কিনি, সেক্ষেত্রে এখানে জাস্ট নিশ্চিত অপশানে ক্লিক করে দেখেন, মানে এটা কিন্তু আমার অলরেডি ফ্রি শিপিংয়ের আওতায় চলে আসে। দেখুন আমি কিন্তু এখন চাইলে যদি আমি কার্ড দেখুন এখানে ক্লিক করি, সবগুলো দেখেন আমি এখানে দেখতে পাচ্ছি, বাট আমার কিন্তু এখানে ফ্রি শিপিং অলরেডি চলে আসে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি চাইলে যত খুশি তত কিন্তু এখান থেকে ভাউচার কার্ড ব্যবহার করে কিন্তু আপনি এখানে ফ্রি শিপিং নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনার কাছে একটু হলে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।